সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চালের পোলাও খেতে খেতে বুর হয়ে গেছেন? তাহলে চলুন অন্য রকমের চটপটা স্বাদের একটি পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো সুজির পোলাও। এই পোলাওটি বানানো ভীষণ সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে আপনি এই পোলাওটি বানিয়ে নিতে পারেন মাত্র দশ টাকার সুজি দিয়ে। এই পোলাওটি ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দেই এই পোলাওটি কিভাবে বানাতে হয়। আশা করি ভালো লাগবে। তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকের এই পোলাওটি রান্না করার জন্য প্রথমে আমি এখানে চুলায় একটি পাইপেন বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম ঘি। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এখানে প্রথমে আমি ড্রাই ফ্রুটসগুলো ভেজে নিচ্ছি। এখানে আমি কাজু বাদাম, পেস্তা বাদাম দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। যেহেতু বাদামটা ভাজতে একটু সময় লাগে, এই জন্য বাদামটাকে আমি কয়েক সেকেন্ড আগে ভেজে নিলাম। তারপর এর সাথে মিশিয়ে দিলাম কিশমিশ। এখন বাদাম কিশমিশ দুইটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার কিশমিশগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এই ড্রাই ফ্রুটসগুলোকে আমি উঠিয়ে একটা সাইডে রেখে দেব। একই প্যানে এখন আমি এক কাপ সুজি দিয়ে দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে দিতে পারেন। সুজিটা দেওয়ার পর এক মিনিট নেড়ে চেড়ে নিলাম। যে অবশিষ্ট ঘিটা ছিল সেই ঘিয়ে এখন এক কাপ সুজির জন্য নর্মাল তাপমাত্রায় থাকা আগে থেকে জাল দিয়ে নেওয়া দুই কাপ দুধ আমি এখানে দিয়ে দিলাম। দুধটা দেওয়া হয়ে গেলে এখানে সামান্য একটু লবণ আমি অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি সুজির সফট একটা ডো বানিয়ে নেব। এ পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। এই যে দেখুন বন্ধুরা, বেশি সময় কিন্তু লাগে না। সব মিলিয়ে পুরো প্রসেসিংটা করতে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় লাগে। একটা পর্যায়ে দেখুন প্যানের গা ছেড়ে চলে আসতেছে। এই যে খুব সুন্দরভাবে একটা সফট do আমি এখানে বানিয়ে নিয়েছি। এখন প্যানটাকে নামিয়ে একটা সাইডে ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। আর শিরাটা বানিয়ে নেওয়ার জন্য এখানে চুলায় আমি একটি পাতিল বসিয়ে দিলাম। দিয়ে এতে দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনির জন্য এক কাপের চেয়েও একটু বেশি আমি এখানে পানি দিয়েছি। আপনারা চিনি অথবা পানি কম বা বেশি করে দিতে পারেন। আর এখানে শিরাতে সুন্দর একটা সুঘ্রাণের জন্য এক টেবিল চামচের মতো ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে ঘিটা দিলে ভীষণ টেস্টি হয়। আর দিয়ে দিলাম দুটা এলাচ মধ্যে ফাটিয়ে নেওয়া। তারপর অনবরত নেড়েচেড়ে চুলাটাকে হাই হিটে দিয়ে আমি এখানে চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা গলে যাওয়ার পরও আমি তিন চার মিনিটের মতো জাল করে নেব। পাতলা একটা শিরা বানিয়ে নেব, কোনো ঘন শিরা বানাবো না, অবশ্যই পাতলা শিরা বানাতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন বন্ধুরা। এখন আমার শিরাটা হয়ে গেছে, একটা সাইডে রেখে দিলাম। এখানে যে আমি সুজি ডোটা বানিয়ে রেখেছিলাম, এখানে এক থেকে দেড় টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। তারপরে এখানে আরও দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি দিয়ে ভালোভাবে মতে সফট একটা ডো বানিয়ে নেব। এ পর্যায়ে অবশ্যই ভালো মতো মতে নিতে হবে। আমি কিছুক্ষণ মতে নেওয়ার পর এই সুজির ডোটা থেকে চারটা লিচি কেটে নিলাম। লিচি কেটে নেওয়ার পর এই লিচিগুলাকেও ভালোভাবে মতে নেব। যখন দেখবেন হাতের মধ্যে লেগে যাচ্ছে তখন ময়দা অথবা তেল দিয়ে ছাড়িয়ে নেবেন, তাহলে আর হাতে লাগবে না। মানে হাতে ময়দা অথবা তেল মাখিয়ে নেবেন। এখন যেখানে আমি পোলাওটা বানাবো সেখানে একটু তেল মেখে নিলাম, না হলে নিচে লেগে যাবে। এখন এরকম ধরনের কাটার তো মোটামুটি সবার ঘরেই আছে, কাটারের মধ্যেও তেল লাগিয়ে নিলাম। একটু খেয়াল করে দেখুন বন্ধুরা, কাটারটাকে এভাবে ধরে এই যে একটা ডো আমি হাতের মধ্যে নিলাম, এভাবে উপর থেকে নিচের মধ্যে চাপ দিয়ে দেব। বিষয়টা খুবই সহজ, একটু লক্ষ্য করে দেখলেই বুঝে যাবেন বন্ধুরা। এই যে দেখুন, বারবার এরকম করে নেওয়ার পর এই যে নিচটা দেখুন কত সুন্দরভাবে নুডলসের মতো লম্বা লম্বা হয়ে আমার আজকে সুজির পোলাওটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। সুজির পোলাওটা বানিয়ে নেওয়ার পর এই যে দেখুন, কোনো চামচ বা কিছু দিয়ে এরকম টান দেওয়া যাবে না, দিলে যেটা হবে লেগে যাবে একটার সাথে একটা। এরকম হাতে নিয়ে আলতু হাতে নেড়ে দিলেই নিচে পড়ে যাবে। আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিতেছি, একটু খেয়াল করে দেখুন মনোযোগ সহকারে, তাহলেই পারবেন। এই যে এরকমভাবে তিন চারবার উপর থেকে নিচ, নিচ থেকে উপর করে নেওয়ার পর এই যে অনেকগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করব, বানিয়ে একসাথে জমিয়ে রাখলে হবে না, যেটুকু বানানো হয়েছে, মানে একটা আমি যে লিচিগুলা কেটে নিলাম, এক একটা লিচি দিয়ে যতটুকু বানানো হয় এতটুকু আমি আগে ভেজে নেব, না হলে সবগুলা বানাতে বানাতে এগুলো একটার সাথে একটা লেগে যাবে। এখন এগুলাকে আমি ভেজে নেব। ভাজার জন্য চুলায় আমি চলে যাচ্ছি। চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটাও গরম হয়ে গেছে। অবশ্যই তেলটা গরম হয়ে যাওয়ার পর দিতে হবে। এই যে দেখুন তেলে দিলাম, দেওয়ার পর আমি একটা চামচ দিয়ে আলতু হাতে একটু, মানে সবগুলা যেহেতু এক জায়গায় পড়ছে, একটু ছড়িয়ে দিব।
অবশ্যই আলতো হাতে ছড়িয়ে দিতে হবে, না হলে সবগুলা ভেঙে যাবে। এগুলো তো এখনও নরম আছে। এই যে ছড়িয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। হাই হিটে রাখলে যেটা হবে, একটা লাল লাল কালার চলে আসবে, তাহলে পোলাওটা খেতে বা দেখতে ভালো লাগবে না। দেড় থেকে দুই মিনিটের মতো আমি চুলাটাকে লো হিটে রেখে জাল করে নিয়েছি। এতে করে দেখুন নিচের সাইডটা একটু মচমচা হয়ে গেছে, মানে একটু শক্ত হয়ে গেছে। এখন আমি এই চামচটা দিয়ে আবারও আলতো হাতে নেড়ে দিচ্ছি। এই কাজগুলো অবশ্যই সাবধানে করতে হবে বন্ধুরা। আর প্রথম পর্যায়ে একটু শক্ত হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, মানে উল্টিয়ে দিতে হবে। আমার পোলাওটা ভেজে নেওয়া হয়ে গেছে। যেহেতু আমি লাল লাল করব না, তারপরেও আমার পোলাওটা খানিকটা লাল হয়ে গেছে। আপনারা আরও একটু হালকা রাখার চেষ্টা করবেন। সব মিলিয়ে দুই থেকে আড়াই মিনিটের মতো বাজবেন। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে পোলাওগুলোকে উঠিয়ে নিলাম। একইভাবে সবগুলো পোলাও আমি ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, এই যে আমি বললাম না যে আমার পোলাওটা খানিকটা লাল লালই হয়ে গেছে। আপনারা আরও একটু কম করে ভাজবেন। এই যে আগে যে শিরাটা আমি বানিয়ে রেখেছিলাম, এখন এই শিরাতে আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম, এই ড্রাই ফ্রুটসগুলো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন শিরার মধ্যে ভেজে রাখা সুজির পোলাওটা দিয়ে দিলাম। এই যে চামচ দিয়ে নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে যেটা করব, একটা ঢাকনা দিয়ে ডেকে পনেরো থেকে বিশ মিনিটের জন্য রেখে দেব। পনেরো থেকে বিশ মিনিট পর একটা ছাঁকনিতে উঠিয়ে কিছুক্ষণ রেখে দেব। এতে করে যেটা হবে, পোলাওয়ের গায়ে যে এক্সট্রা শিরাটা আছে সেই শিরাটা ঝরে যাবে, পোলাওটা জোরজোরে হবে। বন্ধুরা, ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখুন মাশাআল্লাহ আমার পোলাওটা কতটা লোভনীয় হয়েছে। বন্ধুরা, যারা খেয়েছেন তো খেয়েছেন, আর যারা খাননি তারা আমার মতো করে একবার হলেও এই পোলাওটা ট্রাই করতে পারেন। পোলাওটা খেতে ভীষণ টেস্টি হয়, ছোটো থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। আমার আজকে সুজির পোলাওয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকুন বন্ধুরা, আল্লাহ হাফেজ।